ও ভাই, আপনি আমার একটু কন্যা, আপনার এত টাকা পয়সা থাকতে আপনি ঢাকা থিয়া এই গ্রামে আইছেন জায়গা কিনতে?
তুমি আগে আমার জায়গাটা দেখাও না, তারপরে বলতে আসি।
দেখেন তাইলে হয়তো এই জায়গার কথাই কইতাছে, পছন্দ হয়নি আপনার।
তুমি কি আমার কথা বুঝো নাই? আমার কেমন জায়গা প্রয়োজন? আমার জায়গা দরকার, টিনের ঘর থাকবে, গাছপালা থাকবে, মানুষের চলাচল ওইখানে থাকবে, এমন খালি জায়গা না। টাকার যা প্রয়োজন যাক, কিন্তু আমার ওরকম জায়গায় নিয়ে চলো।
মিয়া ভাই, আপনার আমি এই জায়গাটা দেখাইতে আনছি, এই জায়গাটা সামনে মেন রোড, আপনি চলাচল লেগা সুবিধা হবো। আপনারা দাম মতন সাইকেল দাইবেন না, ওই ঢাকা জানি প্রাইভেট কার না কি কার কয় ওটিতে আইবেন।
ভাই আমার মতে আপনার এই জায়গাটা ভালো হইব, আপনার চলাফেরার লিগা অনেক সুবিধা হইব।
আরে ভাই, দরকার নেই আমার সুবিধা, আমার অসুবিধা যে জায়গায় হইব আমি ওই জায়গায় চাই। আমার সুবিধার কোনো জায়গা আমার লাগবো না। আমি যদি এত সুবিধা বিশ্রাইতাম তাহলে তো আমি ঢাকার শহরে জায়গা কিনতাম, রাস্তার লগে জায়গা কিনতাম, এই গ্রামে আর আইতাম না। আমার অসুবিধার জায়গায় লাগবো, যে জায়গায় আমার থাকতে অসুবিধা হইব ওরকম জায়গা আমার দরকার।
আচ্ছা শাহিন, বাইরে তাইলে অন্য জায়গা দেখা, বাইরে যেমন চাইতাছে আছে না এমন?
হ্যাঁ, আমগা আসিফের বাপে বাড়ি সুদা জায়গাটা বেচে লেবো, ওই বাড়িটা দেখতে পারি।
তাইলে চল।
সাহেব আহেন। ওই বেটা হ্যাঁ কি সত্যি জায়গা কিনবো নাকি হুদাই?
আরে না বেটা, হ্যাঁ এক জবানের মানুষ, আর মনের ভিতরে কি চলতেছে একমাত্র আল্লাহই জানে।
হ্যাঁ, এই বাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি এরকম একটা বাড়ি খুঁজতে আসছিলাম। তাহলে আগামী শুক্রবারে আইসা বাইনা করে যাব।
যাক ভাই, পছন্দ হয়েছে তো আপনার?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, শুধু অল্প একটু না।
ভাই হ্যাঁ দাম বেশি যেতারে, আপনার 1 লাখ টাকা কইবেন তাহলে দিয়া দিব।
পছন্দের জিনিস কোটি টাকা দিয়ে কেনার পরও মনে আফসোস থাকে না।
ভাই এবার কন তো আমারে, আপনি ঢাকা থুইয়া কি কারণে গ্রামে বাড়ি কিনতাছেন?
দেখো, যাদের সামর্থ্য আছে তারা গ্রামে জায়গা কিনা বাড়ি করুক, কারণ এখানে গুনাহ কম হয়। মা বোনেরা চাইলে অশ্লীল ড্রেস জামা কাপড় পইরা বাহির হইতে পারবো না। গ্রামে কোনো পতিতলা নাই, গ্রামে কোনো বৃদ্ধাশ্রম নাই। সাউন্ড বক্সে গান বাজিয়ে সেই গান আপনার কানে পৌঁছানোর মতো এমন কোনো লোক নেই। গ্রামে মুরব্বীদেরকে সবাই মানে, একতা আছে সবার মাঝে। তুই দেখ, গ্রামে যদি কেউ আমারে ছুরি নিয়ে দৌড়ে আসে, আমারে বাঁচানোর জন্য কিন্তু অনেক মানুষ এগিয়ে আসবে। আর আমাদের শহরে কিন্তু দিনে দুপুরে খুন হয়। গ্রামে যদি খালি ঘরে পুরা মরেও থাকে না, তারা আইসা আপনারে উদ্ধার কইরা আপনার আত্মীয় স্বজনের খবর দিব। আপনার জানাজা দেওয়ার মতো যদি কেউ না থাকে, তারাই আপনারে কাফন জানাজা করে দাফন দিবে। আর শহরে যদি আমি দিনের পর দিন না খেয়েও থাকি, কেউ দেখবই না। লাশ পচে গন্ধ হয়ে গেলে তখন সামনের ইউনিটের মানুষ আপনার খবর পাবে। গ্রামে আজকেও রোজা, ঈদ, মেহমান আসলে পাশের বাড়ির থেকে খাবার পাঠায়। আর আমাদের শহরে তো বাড়িওয়ালা নিজের পোলার বিয়াতে ভারেকটারে দাওয়াত দেয় না।
ধরেন আপনি বিসিএস ক্যাডার, পাইলট, উকিল এইসবের যাই হন না কেন, কোনো দাম নাই শহরের রাস্তায়। এমনকি পাশের ফ্ল্যাটের লোক তো আপনার দাম দিব না। জ্যামের রাস্তায় কেউ আপনার ঘুমান্ত মুখটা দেখেও চিনবে না। গ্রামের মানুষ ঠিকই আপনাকে মূল্যবান রত্ন মনে করবে, নিজের গ্রামের ছেলে মনে করে গর্বে বুকটা ভরে যাবে। শহরে আপনি অবসরে গেলে আপনার সন্তানরা আপনাকে বৃদ্ধাশ্রমে দিবে। খালি ঘরে যদি পড়ে মরেও যান, ভাববে বাবাই ঢং করছে, দরজা খুলতাছে না। কিন্তু গ্রামে আপনাকে এইসবের শিকারে পড়তে হইব না। আর গ্রামে যদি আমি মারা যাই, আমার কবরটা যে কোনো একটা রাস্তার পাশে বাগানে দিব। আমার কবরের পাশ দিয়ে কেউ অশ্লীল ড্রেস পইরা কেউ চাইবো না, কেউ গান বাজায়ও যাইবো না। যে যাইব আমারে স্মরণ করে যাইব, আমারে সালাম দিয়া যাইব, উনি খুব ভালো মানুষ ছিল, ওনার সন্তান মানুষ হয়ে আছে, আল্লাহ ওনাকে জান্নাত দান করুক। এই কারণ, এই রিজন গ্রামে জমি কিনার।
আচ্ছা ভাই, আমি হ্যাঁ পোলার ডাক দিলে একটু।
ঠিক আছে। সামর্থ্য যদি আপনারও থাকে তাহলে গ্রামে একটু জায়গা কিনে বাড়ি করুন, হয়তো কম কামাবেন কিন্তু অনেক গুনাহ থেকে বেঁচে থাকবেন।